আমরা ফার্মেসির তো লোক, সবাই ফার্মেসির লোক। আমরা আমাদের দাবি হলো আমাদের একটা বসার সংগঠন, এই সংগঠনটা উনি ভাঙিয়ে ফেলছে ইকবাল আজম। আমরা জানি যে উনি ভাঙছে ওনার ওনার লোকজন নিয়ে। ওনাকে গ্রেপ্তার করবে এবং ওনার দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটাই আমরা আমরা দাবি করি। আর আমাদের যে ক্ষতি করছে ক্ষতিপূরণটা আমরা চাচ্ছি।
আপনাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত কি করবেন?
আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট চালাই দেবো।
জবাব চাই, জবাব চাই। তুমি দশের দুই গেলে, তুমি দশের দুই গেলে, তুমি দশের দুই গেলে। হামলা কেন? ইকবাল আজমের দুই গালে, ইকবাল আজমের দুই গালে, তুমি দশের দুই গালে।
পর্যন্ত আপনার নিজের অনেক বন্ধু বান্ধব আমাদের কাছে আছেন, তারা আমাদেরকে সহায়তা করছেন, তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই সাথে যারা উপস্থিত আছেন,
তো যায় নাই, আমি দেখছি তো সেখানে লাড়াতে সেখানে গেছে।
আছেন, যেহেতু আমরা আমরা সকলের কাছে অনুরোধ রাখবো, আপনি আমাদেরকে সহায়তা করবেন। এবং
বরিশালের উনি আমাদের ভবন ভাঙছে, এইটার আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার ওনার গ্রেপ্তারের মাধ্যমে। আমরা ওনার ওনার সাথে আমরা গ্রেপ্তার এবং ক্ষতিপূরণ দুইটা চাচ্ছি আমরা।
এটা না হলে কি দিয়েছেন আপনার কর্মসূচি কি দিয়েছেন?
আমরা কর্মসূচি দিচ্ছি, আগামী দিনে আমরা মানববন্ধন করবো, আটক না বন্ধ মানববন্ধন করবো, আমরা এটা কন্টিনিউ চালাই দেবো।
আর ওষুধ ওষুধের দোকান বন্ধ করছেন?
ঔষধ দোকান আমরা বন্ধ করে দিচ্ছি
কয়টা থেকে?
বিকাল পাঁচটা থেকে।
আগামী দিন সকাল দশটার ভিতরে আমরা সকল কর্মসূচি আমরা বন্ধ করবো। আমরা মানববন্ধনের জন্য এই সামনে সকলে উপস্থিত থাকবেন। সকলের কাছে অনুরোধ রাখবো, আপনি আমাদেরকে সহায়তা করবেন।